Hello everyone, welcome to my video. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো রেডি হয়ে পড়েছিলাম অষ্টমীর দিন সকাল সকাল। তার কিছুক্ষণ পরে বেরিয়ে পড়েছিলাম অঞ্জলি দিতে যাওয়ার জন্য। বেশ কয়েকজন একসাথে গিয়েছিলাম, কিন্তু একটু আগে পরে এরকম যাচ্ছিলাম। আমার সাথে ছিল এই যে আমার একটা বোন, ও সবসময় থাকে আমার অঞ্জলি দিতে যাওয়ার পার্টনার। তো সবাই মিলে যেতে যেতে আমার মায়ের সাথে রাস্তায় দেখা, আমার মা আমার আগেই চলে গিয়েছিলো অঞ্জলি দিয়ে, মা ফিরে আসছে আর আমি যাচ্ছি তখন। তো ওর সাথে গল্প করতে করতে পুজো মণ্ডপে পৌঁছেই গেলাম। গিয়ে এক বান্ধবীর মায়ের সাথে দেখা, কথা বলছিলাম কিছুক্ষণ। তারপর পুজো মণ্ডপের ভেতরে গিয়ে দেখছি ভীষণ ভিড়, কোনো রকমের ঠেলে ভেতরের দিকে চলে গিয়েছিলাম। এখানে এলে ছোটোবেলার কথা ভীষণ মনে হয়, যখন খুব ছোট ছিলাম এখানে পড়তে আসতাম। এই আটচালাতে তখন ঠাকুর তৈরি করা হতো, তো আমরা টিউশনি পড়তে এসে ঠাকুর তৈরি দেখতে বেরিয়ে আসতাম বাইরে যাওয়ার নাম করে। পিসি ভীষণ বকতো, এমনকি মারও খেয়েছি বেশ কয়েকবার। তো অঞ্জলি দেওয়ার পর ভেতর দিকে প্রণাম করতে গিয়েছিলাম সামনের দিকে, আর আমার অবস্থা দেখো প্রচণ্ড ঘেমে গেছিলাম। তো কোনো রকমে প্রণাম করে ওখান থেকে বেরিয়ে বাইরের দিকে এলাম। তারপর প্রসাদ নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। জানি বাড়ি যাব, কিন্তু সবাই বলছে না চল পাশাপাশি ঠাকুরগুলো দেখে আসি। পাশাপাশি বেশ কয়েকটা ঠাকুর ছিল। প্রথমে গেছিলাম আমাদের পাশের গ্রামে আকন্দিতে, ওখানে ঠাকুর দেখতে গেলাম। ওখানে গিয়ে দেখছি তখন অঞ্জলি চলছে। আমরা ওখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কেউ কেউ একটু বসে রেস্ট নিচ্ছিল, কারণ বাইরে যা রোদ্দুর। তো এই দেখো মায়ের মূর্তি। আমাদের গ্রামে যা ভিড়, তো ঠাকুরেরটা ভালোভাবে তুলতে পারিনি। তো ওখান থেকে বেরিয়ে আবার একটু বাড়ি এসেছিলাম, এত গরম লাগছিল। তো ওখান থেকে জল খেয়ে আবারও গেলাম আরেক পুজো মণ্ডপে, ওটাও বাড়ির কাছেই পাশের পাড়ায়। ওখানে পৌঁছে গিয়ে দেখলাম ওখানেও পুষ্পাঞ্জলি তখনও চলছে। এমন একটা টাইমে বেরিয়েছি তখন সব জায়গাতেই প্রায় পুষ্পাঞ্জলি হচ্ছে। তো ওখানে ঠাকুর দেখে আবারও বেরিয়ে এলাম আবার একটা জায়গা যাওয়ার জন্য। আর এত রোদ্দুর, প্রায় দৌড়ে দৌড়েই যাচ্ছিলাম যে রোদটা পেরিয়ে যায়। আর এই দেখো আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি। তো এখানেও এসে দেখছি ভালোই লোকজন রয়েছে। আর এখানেও এসে দেখছি পুষ্পাঞ্জলি তখনও চলছে, তবে লাস্ট পর্যায়ে, খুব বেশি সামনের দিকে লোকজন ছিল না। আর এই দেখো মায়ের মূর্তি, অঞ্জলি চলছে, ঠাকুরমশাই মন্ত্র তখনও বলছিল। তো তারপর এখানে দেখা হয়েছিল দিদির সাথে, মেজদি, আর এটা তোজো, তোমরা তো অনেকেই চেনো, দিদির বাড়ি ওইখানেই। তোজোকে তো চেনোই, ভীষণ বদমাস। তো তারপরে দিদি আর আমি কয়েকটা ফটো তুলছিলাম। তারপর ওদের ওখানে ওই চণ্ডী মন্দিরে একটু বাতাস খেতে যাচ্ছিলাম, ওখানে ফ্যান চলছিল, বললাম একটু রেস্ট নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তারপরে সবার শেষে গিয়েছিলাম আমাদেরই গ্রামের আরেকটা পাড়ার ঠাকুর দেখতে। তো ওখানেও গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, যা গরম আর যা রোদ্দুর ছিল। তারপরে সবাই মিলে ওখান থেকে বেরিয়ে চলে এলো। আমাদের সাথে যারা ছিল ওরা আমাদের আগে বেরিয়ে এসেছিলো, আমি আর আমার এক ভাইঝি কিছুক্ষণ পরে বেরিয়ে এসেছিলাম। তারপরে আর কি আরেক জায়গায় যাবো বলছিলাম, কিন্তু ও বলছে এত রোদে আর ভালো লাগছে না। তারপর দুজনে মিলে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসেই কোনো রকমে চেঞ্জ করে খেতে বসে পড়েছি। তো ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।